আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি বিফ কাচ্চি বিরিয়ানি। অনেকে কষ্ট মনে করে এই রেসিপিটা করেন না, কিন্তু আমি খুব সহজে আপনাদের করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কাচ্চি বিরিয়ানির নিয়ম কিন্তু এটাই, কাঁচা মাংসের সাথে বিভিন্ন রকমের মশলা দিয়ে আধা সিদ্ধ চাল দিয়ে দমে বসিয়ে এই রান্নাটা করা। খুবই সুস্বাদু এই রান্নাটা। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করি ঝটপট দেখে নেই। আমি এখানে পৌনে তিন কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। মাংসটাকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা ছোট বড় যেভাবে ইচ্ছা কেটে নিতে পারেন। ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে মাংসটাকে আমি নিয়েছি। এখন এখানে বিভিন্ন রকমের মশলা দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিব আমি এখানে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু যত বেশি দিতে পারবেন আপনার মানে এই বিরিয়ানিটা খেতে ততটা ভালো লাগবে, তাই বলে বেশি না। আমি এখানে দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিব এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানির মশলা। এটা আমি হাতে তৈরি করেছি, আপনারা বাজার থেকে কিনে ওই মশলাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো এখানে চার টেবিল চামচ পরিমাণ এই কাচ্চির মশলাটা, চার টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে পনেরো মতো শুকনো মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে অনুযায়ী এটাকে দিয়ে নেবেন। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব এখানে এক কাপ পরিমাণ টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে। এক কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা করেছি যে তেলটা দিয়ে, সেই তেলটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। কম বেশি আপনারা দিয়ে নিতে পারেন তেলটা। আমি মশলা এবং তেলটা একটু কম দেবো, কারণ বেশি যদি মশলার সেন্টটা হয়ে যায় খেতে অতটা আমার কাছে ভালো লাগে না, এর জন্য মশলার পরিমাণ একটু কম দিলাম। দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিচ্ছি পেঁপে বাটা এক চা চামচ। পেঁপে বাটাটা তো অবশ্যই দিতে হবে, কারণ তা না হলে মাংসটা সিদ্ধ হতে একটু দেরি হয়, এর জন্য পেঁপে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা আমি একটু বেশি দেবো, রসুনের থেকে আদা বাটাটা বেশি দেবো। তিন টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেবো দেড় টেবিল চামচ রসুন বাটা। এখানে কিন্তু আমি ধনিয়া জিরা কিছুই দিলাম না, কারণ আমার ওই শাহি মশলার সাথে কিন্তু ধনিয়া এবং জিরা আছে। দিয়ে দিলাম কেওড়া জল। এখন এই মাংসটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখাতে হবে। দেখেন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয় এখান থেকে। যখন আপনি হাত দিয়ে মাখাবেন খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়ে আসবে এখান থেকে। খুব সুন্দর করে, যত সুন্দর করে আপনি মাখাবেন খুব তাড়াতাড়ি এই মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সুন্দর করে একদম প্রতিটা মাংসের সাথে যাতে পেঁপে বাটাগুলো ভালো করে মেখে যায় সেভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দেবো একটু গুঁড়া দুধ। আমি একত্রে মাখায় রেখে দিব। আপনারা চাইলে গুঁড়া দুধটা পরেও দিতে পারেন, আমি এখনই দিয়ে দিলাম। এক একজন এক একভাবে রান্না করে, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের দেখাচ্ছি। ভালো করে মাখিয়ে আমি এটাকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, তাহলে খুব সুন্দর সেট হয়ে যাবে জিনিসটা, আর মাংসটাও খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখেন আমি কত সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে এটা।
আমি যেভাবে করতেছি আপনারা একটু ফলো করলেই দেখতে পাবেন। আমি উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এটা পরেও দিতে পারেন। দিয়ে আমি এটাকে এখন ঢেকে রেখে দেবো দুই ঘন্টা। এখন চালটাকেও আমি সুন্দর করে ধুয়ে ভিজে রেখে দেবো দেড় দুই ঘন্টার মতো। দেখেন এখানে কিন্তু আমি বাসমতি চালটা নিয়েছি, এটাকে এখন ভিজিয়ে রেখে দেবো দুই ঘন্টা। দুই ঘন্টা ভিজিয়ে রেখে দিলে এই চালের ভাতটা খুবই সুন্দর হবে। এখানে আমি এক কেজি পরিমাণ চাল নিয়েছি, সুন্দর করে এখন এটাকে ভিজে রেখে দিব। কড়াইতে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দিয়ে দিব কয়েকটা গোলমরিচ, একটা কালো এলাচ, সাদা এলাচ আর শাহি জিরা আর কয়েক টুকরা দারচিনি দিয়ে পানিটাকে খুব সুন্দর করে ফুটাই নেব। দিয়ে দেব একটু লবণ। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে ভাতে লবণটা একটু ভালো হয়। লবণটা যদি আপনার পরিমাণ মতো না হয় কিন্তু ওই ভাতটা খেতে ভালো লাগবে না। একটু লবণের পরিমাণটা বেশি দিলাম। দিয়ে দিলাম একটু তেল। পানিটা ফুটে উঠলে আমি চালটা এখানে দিয়ে দেবো। চালটা আমি ষাট পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব, পুরোপুরি কিন্তু সিদ্ধ করা যাবে না। এই যে পানি ফুটে উঠেছে, আমি চালটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দেবো যাতে চালটা দলা পাকিয়ে না যায়। এভাবে সুন্দর করে নেড়ে দিতে হবে চালটাকে। দেখেন সুন্দর করে নেড়ে দিলাম। এখন এটাকে আমি ষাট পার্সেন্টের মতো সিদ্ধ করে নেব চালটাকে। দুই ঘন্টা চালটা ভিজিয়ে রাখার জন্য এই ভাতটা অনেক সুন্দর হবে। চেষ্টা করবেন চালটাকে অনেক আগে ভিজায় রাখার জন্য। আমি এখন এখানে দিয়ে দিব কিছুটা কিশমিশ আর হচ্ছে আলু বোখারা। আপনারা চাইলে চাউলের উপরেও দিয়ে দিতে পারেন বা গোশের উপরেও দিয়ে দিতে পারেন। আমি এখনই দিয়ে দিলাম চাউলের সাথে এটা। আর এখন বাদবাকি কাজটা আমি করে নেব চালটা সিদ্ধ হতে হতে। তাহলে চলুন বাদবাকি কাজটাও করে নিই। আমি এখানে দুই কাপ পরিমাণ দুধ নিয়েছি। দুধের সাথে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ ঘি। এই দুধটা আমি চাউলের উপর দিয়ে দিয়ে দেবো, এর জন্য এটাকে আমি মিশাই নিচ্ছি। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ চিনি। চিনিটা দিলে কিন্তু খাবারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। বাবুর্চিরা কিন্তু প্রতিটা খাবারেই কিন্তু চিনি দেয়। দিয়ে দিলাম আবার আর একটু কেওড়া জল আর একটু হালকা ফুড কালার দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে একটু সুন্দর করে মিশায় সাইডে রেখে দিব। এ দেখেন ভাতটা আমার হয়ে গেছে, এটাকে আমি সেকে নিব চালনিতে। আর এই দেখেন আমি হাঁড়ির উপরে কিন্তু ময়দাটা সুন্দর করে আগের থেকেই বসিয়ে রেখেছি। এখন আমি এখানে কিছুটা আলু দিয়ে দিলাম। আলুটা কিন্তু আমি একটু ফুড কালার দিয়ে সুন্দর করে মাখিয়ে রেখেছিলাম, তারপর একটু তেলে ভেজে নিয়েছি। এখন সুন্দর করে মাংসের উপরে এটাকে বসিয়ে দিব। মাংসের ভিতরে একটু ডাবাই ডাবাই দিব যাতে সিদ্ধ হয়ে যায় আলুটা। দিয়ে আমি এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা দিলে এখানে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হবে, এর জন্য কিছুটা কাঁচামরিচ দিয়ে দেবো। কম বেশি আপনারা কাঁচামরিচটা দিয়ে দিতে পারেন, আমি অল্প পরিমাণ দেবো কারণ আমার বাসায় মরিচটা ঝালটা বেশি পছন্দ করে না, এর জন্য অল্প একটু কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন কিন্তু চালটা গরম গরম অবস্থায় এখানে দিয়ে দিতে হবে। চালটা কিন্তু বেশিক্ষণ আপনি ঝরায় রেখে দিতে পারবেন না, সাথে সাথে আপনি পানিটা ঝরাই চালটা এখানে দিয়ে দিবেন। এই যে আমি চালটা দিয়ে দিলাম, দেখুন গরম অবস্থায় দিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আমি সুন্দর করে চার সাইড দিয়ে সমান করে চালটাকে বসিয়ে দেব।
আমি যে হাঁড়িতে কিন্তু মাংসটা ম্যারিনেট করেছি ওই হাঁড়িতেই কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি। আমি চালটাকে ভালো করে বসিয়ে দিলাম। এখন এখানে বাদ বাকি যে পেঁয়াজ বেরেস্তাটা আছে সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা দেখুন কত সুন্দর করে আমি দিয়ে দিলাম। এই পেঁয়াজ বেরেস্তার যে সেন্টটা, এটাতেই কিন্তু এই বিরিয়ানিটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম। এখানে প্রায় এক কাপের উপরে পেঁয়াজ বেরেস্তা আছে, সুন্দর করে দিয়ে দিলাম উপর দিয়ে। এখন এখানে আমি একটু ওই যে যে দুধটা ই করে রেখেছি, গুলিয়ে রেখেছি, এই দুধটা আমি দিয়ে দিব। চার সাইড দিয়ে আমি এই দুধটাকে প্রথমে দিয়ে দিব, যাতে সাইডে যদি চালগুলো লেগে থাকে সেগুলো নিচে চলে যাবে। চার সাইড দিয়ে প্রথমে দুধটাকে দিয়ে দিলাম, দিয়ে তারপরে উপর দিয়ে বাদবাকি দুধটা আমি সুন্দর করে দিয়ে দিব। এই যে দুধটাকে সুন্দর করে উপর দিয়ে দিয়ে দিলাম। এই এই যে যে দুধটা, এই দুধেই কিন্তু আপনার মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন আমি একটু হালকা ফুড কালার দিয়ে দেবো, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি একটু দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য, দিয়ে দিলাম ফুড কালারটা। এখন আমি সুন্দর করে ঢাকনাটাকে বসিয়ে দিব, দিয়ে এই চার সাইড দিয়ে ময়দাগুলোকে আমি সুন্দর করে সিল করে দেব। দেখেন খুব সুন্দর করে আমি এটাকে সিল করে দিলাম। দিয়ে এখন আমি চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিয়ে আমি হাই হিটে পনেরো মিনিট এটাকে জাল দিয়ে নেব। পনেরো মিনিট জাল দেওয়ার পরে যখন দেখবেন যে ঢাকনাটা আপনি এক সেকেন্ড ধরে রাখতে পারতেছেন, এই দেখেন এক সেকেন্ড যদি ধরে রাখতে পারেন তাহলে মনে করবেন যে আপনার এটাতে দম এসে গিয়েছে, মানে পুরোপুরি ভাবটা উঠে গিয়েছে। তখন আমি একটা তাওয়াতে করে আমি হাঁড়িটাকে বসিয়ে দিলাম, একদম লো আঁচে আমি এটাকে দেড় ঘন্টা রেখে দেবো। দেড় ঘন্টা পরে ফিরে আসব আপনাদের কাছে। ফিরে আসলাম দেড় ঘন্টা পর। দেখেন দেড় ঘন্টা পরে আমি কিন্তু এখন ঢাকনাটা তুলে নিব। কেমন হয়েছে বিসমিল্লা বলে তুলব। বিসমিল্লাহ, দেখেন মাশাল্লাহ অসাধারণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর চালগুলো দেখেন মাশাল্লাহ পুরোপুরি দেখেই মনে হচ্ছে পুরো চালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, কতটা সুন্দর দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখুন মাশাল্লাহ অসাধারণ। একবার যদি তৈরি করেন আর বাইরের রেস্টুরেন্টে আপনারা খেতেই যাবেন না, খুবই ভালো লাগে। ঘরে তৈরি করলে যে কেউই পছন্দ করবে আপনার এই বিরিয়ানিটা, কাচ্চি বিরিয়ানিটা। আপনারা খাসির মাংস, মুরগির মাংস দিয়েও করতে পারেন। দেখেন কতটা ঝরঝরা হয়েছে, অসাধারণ হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর মাংসটা দেখেন কীরকম নরম হয়ে গেছে। অনেকে মনে করে যে কাঁচা মাংস সিদ্ধ হবে না, না একেবারেই সিদ্ধ হয়ে যায়। কত সুন্দর হয়েছে দেখুন। কেমন হলো আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।